আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি। আশা করি সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা যারা শুরু করতেছি। আমার স্যারের নাম হলো কাজী রাবিদ লতিফ স্যার। আজকে গত কয়েকদিন থেকে বলছিলাম যে রেপসিডের দাম বাড়বে, আবার বেড়ে বেড়ে যাবে। তো আজকে আমার নতুন পোর্ট থেকে গাড়ি চলে আসলো, একদম সরাসরি এলসির মাল রেপসিড। তো এখন বর্তমান যে রেপসিডটা আসছে খুব ভালো মানের আসছে। আর রেপসিডের দাম ভাই বর্তমানে আগের চেয়ে তিন থেকে চার টাকা বেড়ে যাচ্ছে। এখন একটু সিজন পড়ছে, তা আমাদের ডলারের রেটটা বাড়ছে, বাড়ার কারণে রেপসিডের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। তো এটা ভয় পাওয়ার কারণ নেই। তার কারণ হচ্ছে যে আমরা যারা প্রকৃতি নির্ভর স্টুডেন্ট, কাজী আবেদ লতিফ স্যারের স্টুডেন্ট, আমরা খাবার কিভাবে তৈরি করতে হয় আমরা নিজেরাই যেহেতু তৈরি করতে পারি র নিয়ে, আমাদের এত নিয়ে টেনশন নাই। আমরা যদি এই যে রেপসিড, তারপরে হলো আপনার ডি ও আর বি, তারপর ডি ডি জি এস, এই সকল খাবার দিয়ে যদি আমরা খাবারগুলো তৈরি করি তাহলে আলহামদুলিল্লাহ আমাদের খাবারের রেটটা খুব একটা বেশি পড়বে না, আমাদের স্বাভাবিক রেটের মতোই কী করবে, ময়লাগুলো ওখানে ফেলে দেবে। তো আজকে যে রেসিপিটা একটু ধরো তো সুজন, আজকে যে রেসিপিটা আছে আলহামদুলিল্লাহ যে খুবই ভালো মানের, এবারও রেসিপিটা আসছে। বিআর অয়েল কোম্পানিগুলো ঘুরো পাশে, এই পাশে দেখো ছায়া দেখো কোনো বিআর অয়েল যে কোম্পানিগুলোর মালগুলো আসে সব সময় ভালো মাল আসে। আমি যতবারই দেখছি যে প্রোটিনটা এখানে পাবো আমরা ইনশাল্লাহ, এখানে আমরা ছত্রিশ পার্সেন্ট প্রোটিন পাবো। তো এর প্রোটিনটা থাকবে ছত্রিশ এবং ড্রাইনেস খুবই ভালো। তো এখন যে বর্তমান যে রেটটা হবে সেটা রেটটা কিন্তু আগে যেটা আমরা চল্লিশ বিয়াল্লিশ বেচলাম, এখন সেটা হবে তেতাল্লিশ চৌয়াল্লিশ টাকা। আজকে এখন আমি রেট ফাইনাল করি নাই, সব কিছু হিসাব করব যে কত টাকা কস্টিং, তার উপর রেটটা ধরে রাখেন চৌয়াল্লিশ টাকা কম, তেতাল্লিশ চৌয়াল্লিশ টাকার মাঝখানে থাকবে রেটটা। তো আমার কাছে যেটা আপনারা সবাই জানেন, যেটা পাবেন সেটা হলো যে দেখেন আমি একটা জিনিস দেখাই, তার আগে একটা কথা বলি। দেখেন ইন্ডিয়ান যে মালটা, ইন্ডিয়ান কিন্তু একদম এটা মেড ইন একদম দেখেন যে ইন্ডিয়ান একদম এরকম বস্তা আছে। এই বস্তাগুলো প্রত্যেকটা কিন্তু সেরা একদম হুক থেকে, এটা প্রত্যেকটা বস্তায় আবার ই করতে হয়, রিপ্যাকিং করতে হয়। এখানে একটা কিন্তু কস্টিং বাড়ে যায়। যারা আমাদের খুচরা মাল নেন তাদের দাম বাড়ার অনেকগুলো কারণ আছে, শুধু মালের দামের কারণেই খুচরা বিক্রি করার কারণেই দাম বাড়তেছে তা না। আমার প্রত্যেকটা বস্তায় পোর্ট থেকে যখন আসে হুক মারে চলে আসে, তো এই একটা বস্তার দাম আরও বিশ বিশ টাকা যোগ করতে হয়, তো এই কারণে আপনাদের দামগুলো বাড়ে যায়। তো যারা আমরা যে খুচরা বা ছোটো ব্যবসায়ী কিছু করার নাই বা ছোটো খামারি, তো এইভাবেই নিতে হবে। আর যারা বড় খামারি তাদের রিকোয়েস্ট করবো আপনারা আমার এখান থেকে মাল নেবেন না, আপনারা নেবেন সবসময় পোর্ট থেকে। আপনারা মাল সব সব পোর্ট থেকে নেবেন। পোর্ট থেকে নিলে সেটা হচ্ছে আপনারা সরাসরি কম রেটে পাচ্ছেন এবং আমারও খরচ নেই, আপনার শুধুমাত্র গাড়ি খরচটা দিয়ে আপনার মতো জায়গায় আপনি নিয়ে যাবেন। তো বর্তমান যেটা আবার সুখবর হচ্ছে, ডিওআরবির দাম কমছে, রেপসিডের দাম বাড়ছে, ডি ও আর বির দাম কমছে। হ্যাঁ, তো ইনশাআল্লাহ আপনারা ডি ও আর বি, ডিডিজিএস, ব্র্যান্ড, তারপরে হলো ফিশ মিল সবই পাবেন ইনশাআল্লাহ আমার কাছে। তো আজকে যে যেখান থেকে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।